আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my new blog. নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করছি তোমরা যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই অনেক ভালো আছো। সকাল সকাল বৃষ্টি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটিও তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করো এবং সম্পূর্ণ ভিডিওটি একটু কষ্ট করে দেখে নিও। বৃষ্টি দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই তোমাদের সাথে বৃষ্টির একটু ফুটেজ শেয়ার করলাম। আমার মতো তোমরা কে কে বৃষ্টি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বৃষ্টিতে বারান্দার গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। টুনটু অনেক বৃষ্টি পছন্দ করে, কিন্তু আজকে একদম সকালবেলা বৃষ্টি নেমেছে, এজন্য টুনটু মিস করেছে, আমিও মিস করতেছি। আমরা মা মেয়ে দুজনে কিন্তু বৃষ্টিতে ভিজি প্রত্যেক দিন। তো আজকে টুনটু নাই, টুনটু ঘুমায়, এজন্য আমি একাই এই বৃষ্টিতে একটু ঘুরতেছি আর বৃষ্টি উপভোগ করতেছি। তো আমরা কিন্তু সকালে নাস্তা করে নিয়েছি, টুনটু এখনও ঘুমাচ্ছে। তো টুনটুর মামপটটা আজকে ভালো করে একটু ক্লিন করে নিব। আর মামপটের ভিতরে যে পাইপটা থাকে এটা আমি কিভাবে পরিষ্কার করি এটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর ছোট্ট একটা টিপসও দিব। তোমরা কিভাবে পরিষ্কার করো তা আমাকে কিন্তু জানাতে পারো। বাচ্চারা যখন খাবার খায় তখন এই পাইপের ভিতরে কিন্তু খাবারটা জমে থাকে, তো জমে একটা ময়লার সৃষ্টি হয়, আর এটা যদি বাচ্চাদের পেটে যায় তাহলে কিন্তু পেটে অসুখ হতে পারে। তো এই জন্য আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠি বলতে নারিকেলের শলা নিয়ে নিয়েছি। শলার মধ্যে এখন একটু সুতা পেঁচিয়ে মামপটের ভিতরে পাইপটা পরিষ্কার করে নিব। এভাবে করলে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, ভিতরের ময়লাটা একদম সুতার সাথে বের হয়ে আসে। তো তোমাদের যাদের ছোট বেবি আছে তোমরাও কিন্তু এভাবে মামপটের ভিতরের পাইপ বা স্ট্র যেটাই বলো এভাবে পরিষ্কার করে নিতে পারো। আসলে পরিষ্কার করে না নিলে কিন্তু এখানে ময়লা জমে থাকে, আর ময়লা থেকে জীবাণু সৃষ্টি হয়ে বাচ্চাদের পেটে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি করতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু সুতাটা পেঁচিয়ে নিয়েছি। এখন এই পাইপের মধ্যে একটু ভিম লিকুইড দিব, দিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে নিব।
আচ্ছা, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। আর অনেকেই তোমরা ভিডিও দেখো ঠিকই, কিন্তু একটা লাইক দিতে হয়তো ভুলে যাও। প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করো। একটা লাইক তোমার কাছে তেমন কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু। তোমার একটা লাইকই পারে আমার এই ভিডিওটাকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আমার চ্যানেলটা যেহেতু সম্পূর্ণ নতুন, সেজন্য তোমাদের সহযোগিতা ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো যারা যারা ভিডিওটি দেখা কন্টিনিউ করছো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো দেখতেই পাচ্ছ পাইপের আগের ভিতরের অবস্থাটা কেমন ছিল, আর এখন পরিষ্কার করে নেওয়ার পর একদম নতুনের মতন হয়ে গেছে। তোমাদের যাদের বাসায় ছোট ছোট বেবি আছে, তোমরাও কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখবে, বাচ্চাদের জিনিসগুলো ভালো করে পরিষ্কার করে নিবে। তা আমি এখানে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখন সকাল প্রায় 9টা বাজে। তো টুনটুর জন্য এক চুলায় রান্না করে নিচ্ছি, যেহেতু টুনটু এখনও ঘুমিয়ে আছে। আর এক চুলা আমি দুপুরে রান্নাটা বসিয়ে নিয়েছি। দুপুরের জন্য আজকে চিকেন, মসুরের ডাল আর ভর্তা, এই তিনটা আইটেমই করেছি। আমরা যেহেতু মানুষ একদম কম, আমি, টুনটু আর টুনটুর পাপা, এজন্য বেশি তরকারি রান্না করলেও খাওয়া হয় না, আবার বাসি হলেও কেউ খেতে চায় না। তো এই জন্য প্রত্যেক দিনই রান্না করি কম কম করে, যাতে বাসি না হয়। তো এখানে চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দুপুরে রান্নাবান্না শেষ করে নিয়েছি, টুনটুকেও গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো টুনটু কি করেছে। টুনটু আমার হাতের চুড়িগুলো এমনভাবে বায়না করছিল যে সে পরবে।
আর তার কান্নায় আমি চুড়িগুলো খুলে দিয়েছি, আর এই চুড়ি পরে সে ঘুমিয়ে গেছে। ঘুমের মধ্যেও আমি যে হাতটা ধরেছি সে বুঝতে পারছে, আর হাতটা একটু একটু করে টান দিয়ে নিয়ে যাচ্ছে। তো এখন একটা কথা মনে পড়ছে, গ্রামের অনেক মানুষই কিন্তু বলে থাকে যে যতদিন পর্যন্ত সন্তান না থাকে তখন মায়েদের একরকম শখ থাকে, আর যখন বিশেষ করে মেয়ে হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে শখগুলো কমে যায়। তো আমারও আজকে এই কথাটাই মনে পড়েছে। তো এখানে আমি আমার বাবার বাড়ি থেকে আসার সময় কিছু টব নিয়ে আসছিলাম। টবগুলো কুমিল্লার একটা দোকান থেকে কিনে এনেছি। আমি যেখানে থাকি এখানে কি এই টবগুলো পাওয়া যায় না, তাই ওখান থেকে কিনে এনেছি। তো টবের মধ্যে আজকে কিছু মানি প্ল্যান্ট যে আমার বোনের বাসা থেকে নিয়ে আসছি ওইগুলো লাগিয়ে দিব। আসলে শখ পূরণ করতে কিন্তু কারি কারি টাকা লাগে না, অল্প টাকার মধ্যে কিন্তু তুমি চাইলে তোমার শখগুলো পূরণ করে নিতে পারবে, তোমার ইচ্ছাগুলো পূরণ করে নিতে পারবে। কথায় যেমন আছে আয় বুঝে ব্যয় করো, তেমনই চাহিদার উপর নির্ভর করে কিন্তু শখগুলো হওয়া দরকার। শখের জিনিস থাকবে অবশ্যই, কিন্তু সেটা তার আয়ের উপরে নির্ভর করে। এক কথায় হচ্ছে যার যেমন আয় তেমন তার শখ হওয়া দরকার। তো আমি এটাই বোঝাতে চেয়েছি। তো আমি একজন মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমার শখগুলো কিভাবে পূরণ করি সেটাই তোমাদেরকে একটু বোঝাতে চেয়েছিলাম। হয়তো বোঝাতে পেরেছি বা ভালো করে বোঝাতে পারি নাই। তো টবের ভিতরে আমি এভাবে শপিং ব্যাগ কেটে নিচে দিয়ে দিয়েছি, এতে করে টবে যখন আমি মাটি দিয়ে পানি দিব বা গাছে প্রত্যেক দিন যদি পানি দেওয়া হয় তাহলে শুধু এক্সট্রা পানিটাই বের হয়ে যাবে, আর শপিং ব্যাগ দেওয়ার কারণে অতিরিক্ত যে পানির সাথে যে মাটিটা আছে ওইটা বের হবে না, মানে শুধু পানিটাই বের হবে, ছিদ্র দিয়ে কাদা বের হবে না। তো এখানে এই ক্যাকটাস গাছটা অনেক দিন আগের, প্রায় 2-3 বছর আগের, আর টবটা অনেক ছোট হয়ে গেছে, গাছটা অনেক বড় হয়ে গেছে, এতে করে গাছটার অনেক কষ্ট হচ্ছে। তো এই জন্য আমি আজকে এই টব থেকে চেঞ্জ করে বড় একটা টবের মধ্যে ক্যাকটাস গাছটা লাগিয়ে নিচ্ছি।
ক্যাকটাস গাছটা লাগানোর সময় একটা ডাল ভেঙে গেছে, তো এটা আমি আবার মাটিতে লাগিয়ে দিব, এতে করে আবার নতুন করে শিকড় বের হবে। আর এই ছোট ছোট যে টবগুলো আছে টবগুলোতে আমি মানি প্ল্যান্ট লাগিয়ে নিচ্ছি। গাছগুলো লাগানো শেষ, এখন আমি একটু পানি দিয়ে দিব আর টবগুলো ভালো করে পরিষ্কার করে দিব। ভিডিওর এই মুহূর্তে এসে তোমাদেরকে আবারও একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর তোমরা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানটি সিলেক্ট করে দিও, এতে করে আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এসব কিছু করে নিয়েছো, আমার সাথেই আছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো ক্যাকটাস গাছটা যে মাটির টবে ছিল আমি এখন সেই মাটির টবটাও পরিষ্কার করে নিচ্ছি। তো যেহেতু এতদিন এটার ভিতরে মাটি ছিল, এত টবটা একটু নষ্ট হয়েছে। তো যাই হোক, আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু টুনটু ঘুম থেকে উঠে গেছে আর সে দুষ্টামি করতেছে, পানি নিয়ে মানে পানির বোতল দিয়ে খেলা করতেছে। এজন্য হয়তো তোমরা একটু মানে সাউন্ড পেতে পারো, তো কষ্ট করে ভিডিওটা দেখে নিও। আচ্ছা, টবগুলো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর টবের মধ্যে যে আমি মানি প্ল্যান্টগুলো লাগিয়েছি কেমন লেগেছে, সুন্দর হয়েছে কি না তাও কমেন্ট করে জানাবে। বা এই ধরনের টবে আর কি কি গাছ লাগাতে পারি অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। টবগুলোতে একদিনে গাছ লাগানো আমার পক্ষে সম্ভব হয়নি। প্রথম দিনে আমি 4টা টবে গাছ লাগিয়েছি আর এর পরের দিন আমি বাকিগুলোতে লাগিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা গাছই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো গাছগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে বলবে না। তো আজকের ভিডিওটি আমি এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।